N T P C graduate লেভেলে ফর্ম ফিল আপ তোমাদের এখন কিন্তু চলছে। অনেকে আমাকে কমেন্ট বক্সের মধ্যে এবং মেসেজের মধ্যে প্রশ্ন করছো যে স্যার আমি সিগনেচারটা করেছি ব্লক লেটারে, স্যার আমি সিগনেচার করেছি ব্লু পেনে, তাহলে কি আমার ফর্মটা ক্যান্সেল হয়ে যাবে? ভাই তোমাদেরকে আমি বারবার বলেছি যে যখন কোনো রকম কোনো ভিডিও আমি এই চ্যানেলে দেব অতি অবশ্যই প্রত্যেকে দেখে তারপর ফর্ম ফিল আপ বা বাকি যে ইম্পর্টেন্ট কাজগুলো আছে রেল রিলেটেড সেটা করো। আমি তোমাদেরকে এই ভিডিওটা করে দিয়েছি R R B N T P C graduate level form fill up step by step কি করে করতে হবে প্রত্যেকটা ইনস্ট্রাকশন আমি এই আটত্রিশ মিনিটের ভিডিওতে বলে দিয়েছি। তারপরেও তোমরা কি করে এই ভুলটা করতে পারো? ভাই অতি অবশ্যই তোমাদেরকে বলে দিয়েছে ফর্মের মধ্যে, নোটিফিকেশনের মধ্যে যে কখনোই তোমাদের কিন্তু নীল কালিতে সিগনেচার অ্যাকসেপ্টেড নয়। আর একটা সিগনেচার মানে কিন্তু কখনোই ব্লক লেটারে সিগনেচার হতে পারে না। তাই যারা পরবর্তীকালে ফর্ম ফিল আপ করবে অতি অবশ্যই ব্ল্যাক পেনে তোমার সিগনেচার করবে, ব্লক লেটারে কখনো সিগনেচার হয় না। এবং অনেক কিছু কিন্তু ছবি তোলার ক্ষেত্রেও ঘটনা আছে যেটা আগের বারের ফর্ম ফিল আপের থেকে এবারে অনেক কিছু আলাদা। তাই যারা ফর্ম ফিল আপ করছো তার আগে অতি অবশ্যই এই ভিডিওটা দেখে নিও। এবং এই যে ভিডিওটা দেখছো এই ভিডিওর নিচে দেখো একটা রিলেটেড ভিডিও লিঙ্ক চলে গেছে, সেই লিঙ্কটায় ক্লিক করলেই তুমি ডাইরেক্টলি এই ফর্ম ফিল আপের ভিডিও চলে যাবে। প্রত্যেকে দেখে নাও এবং তারপর সঠিকভাবে ফর্ম ফিল আপটা করে ফেলো।